আর্থিক বরাদ্দ প্রাপ্তি সাপেক্ষে এই তিনশোটা রুমকে আমরা সংস্কার করব রুমের পাশাপাশি তারপরে আমরা বিশ্ববিদ্যালয় খোলার বিষয়ে আমরা সিদ্ধান্ত গ্রহণ করব তো আপনারা জানেন যে টেন্ডারের মাধ্যমে আমাদেরকে এই কাজ সম্পাদন করতে হবে এবং মাধ্যমে আমরা ক্ষতিগ্রস্ত রুমগুলোর অ্যাসেসমেন্ট করেছি কারণ হলো এই অ্যাসেসমেন্ট ছাড়া আমরা যে আর্থিক বরাদ্দের প্রয়োজন মঞ্জুরি কমিশন থেকে সে আর্থিক বরাদ্দ পাওয়া সম্ভব নয় এই ভিত্তি করে আমরা মঞ্জুরি কমিশনের কাছে আর্থিক বরাদ্দটা চাইবো এবং আর্থিক বরাদ্দ প্রাপ্তির সাপেক্ষে এই তিনশোটা রুমকে আমরা সংস্কার করব রুমের পাশাপাশি আরও বহু স্থাপনায় এখানে আঘাত করা হয়েছে ক্ষতিগ্রস্ত হয়েছে সব কিছু আমরা রিপেয়ার করার জন্য আমাদের একটা পরিকল্পনা আমরা গ্রহণ করেছি প্রবোস্ট কমিটির সাথে আমরা বসেছি প্রবস্ট কমিটির কাছ থেকে আমরা জানতে চেয়েছি যে রুমগুলো সম্পর্কে তাদের একটি নিজস্ব অ্যাসেসমেন্ট করা এবং এই ডিভিশন দুটোর মাধ্যমে আমরা অ্যাসেসমেন্ট করেছি এবং এই খোলা সাপে এই রুমগুলোকে যখন আমরা সংস্কার করে শেষ করব। তার উপর ভিত্তি করে বিশ্ববিদ্যালয়ে যখন দেশব্যাপী একটি স্থিতিশীলতা আসবে শান্তি শৃঙ্খলা আসবে একটা রিকনসিলিয়েশন আমরা চেষ্টা করছি শিক্ষার্থীদের মধ্যে ফিরানোর জন্য শিক্ষার্থীদেরকে আশ্বস্ত করার জন্য এর উপর ভিত্তি করে আমরা রুমগুলো যখন আমরা রিপেয়ার করতে পারব বিশ্ববিদ্যালয় যখন প্রস্তুত হবে তখন আমরা বিশ্ববিদ্যালয় খোলার বিষয়ে আমরা সিদ্ধান্ত গ্রহণ করি আমরা যত তাড়াতাড়ি সম্ভব কারণ আমাদের তো অর্থপ্রাপ্তির বিষয় রয়েছে আমরা অতি দ্রুত গতিতে বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশনকে আমাদের যে ক্ষয়ক্ষতি হয়েছে সেই ক্ষয়ক্ষতিটি বিশ্ববিদ্যালয়কে আর্থিক বরাদ্দ দেওয়ার জন্য মঞ্জুরি কমিশনের কাছে আমরা চিঠি পাঠাবো এবং তাদের কাছে আমরা বলবো যে দ্রুতগতিতে আমাদেরকে আর্থিক বরাদ্দ দেওয়া দরকার তাদের আবার মন্ত্রণালয় থেকেও অনুমোদনের প্রয়োজন রয়েছে এরপরে আমরা যত গতিতে সম্ভব আমরা রিকনস্ট্রাকশন রিপেয়ারের কাজগুলো আমরা করবো এবং তারপরে আমরা বিশ্ববিদ্যালয় খোলার বিষয়ে আমরা সিদ্ধান্ত গ্রহণ করবো তো আপনারা জানেন যে টেন্ডারের মাধ্যমে আমাদেরকে এই কাজ সম্পাদন করতে হবে এবং পিপিআর অনুসরণ করে এই কাজগুলো আমাদেরকে করতে হবে সেই জন্য যে সময়টি প্রয়োজন সেই সময়টি আমরা নিব এবং আমরা চাইবো যে ভালোভাবেই যেন কাজটি হয় এবং সেটি যেন দ্রুতগতিতেও করা সম্ভব হয় কিন্তু সেটা এখনও আমাদের হাতে নেই সেটি অর্থপ্রাপ্তির বিষয় রয়েছে সেটি টেন্ডার প্রক্রিয়ার মধ্যে দিয়ে যেতে হবে তারপরে সে টেন্ডারের যিনি কাজ পাবেন তিনি এই রিপেয়ারের কাজগুলো করবেন একটা নির্দিষ্ট সময়ের মধ্যে যখন কাজটি শেষ হবে তখন আমরা বলতে পারবো যে সুনির্দিষ্টভাবে টেন্ডার দেওয়ার পরে সুনির্দিষ্টভাবে বলা সম্ভব কবে নাগাদ আমাদের কাজ শেষ হবে একটা অংশ দিনের বিষয়টা ছিল কোটা সংস্কারপন্থী শিক্ষার্থীদের রাজু ভাস্কর্যের এখানে প্রোগ্রাম ছিল বারোটার সময় ছাত্রলীগের প্রোগ্রাম ছিল তিনটার সময় আমাদের প্রক্টোরিয়াল টিম শান্তি শৃঙ্খলা রক্ষার জন্য প্রস্তুত ছিল এখন শিক্ষার্থীদের একটি অংশ বিশেষ করে কোটা সংস্কারপন্থী শিক্ষার্থীদের একটা অংশ তিনটার কাছাকাছি সময়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের হল পাড়া খেত বঙ্গবন্ধু হল কবি জসীমউদ্দিন হল বিজয় একাত্তর হল এদিকে যখন তারা আসে তখন যে দুপুর সময়ে আমাদের প্রবস্ত্র হলে ছিল না প্রক্টোরিয়াল টিমের সদস্যরাও জানা ছিল না বিষয়টি আমি জানার সাথে সাথে আমি প্রবসদেরকে টেলিফোন করেছি প্রক্টোরিয়াল টিমকে বলেছি সেখানে যাওয়ার জন্য ততক্ষণে যে মারামারিটা শুরু হয়ে যায় এবং মারামারি শুরু হওয়ার সময় আমরা দেখলাম যে সকলের হাতে লাঠি এই এই সময়ে প্রক্টোরিয়াল টিম সেখানে গিয়ে পৌঁছাতে পারে নাই প্রবসদের মধ্যেও প্রবসটা আটকা পড়ে গেছে বিভিন্ন জায়গায় প্রবশটা পৌঁছাতে পারে নাই এবং সেখানে তখন বস্তুত অর্থে আমরা গিয়ে যে মারামারি থামাবো কারণ ছাত্র শিক্ষার্থীরা দেখলাম আমরা দুপক্ষের হাতে লাঠি এবং শিক্ষার্থীরা হলো বেশিরভাগ অপরিচিত আমাদের প্রক্টোরিয়াল টিমের অনেক সদস্যকেও তারা চিনে না তো সেই জায়গায় গিয়ে এটা হঠাৎ মুহূর্তের মধ্যেই বিষয়টি হয়ে গেল তো সেই জায়গায় গিয়ে আপনারা যে কথাটি বলছেন আমাদের প্রস্তুতির কোনো ঘাটতি ছিল না আমাদের প্রক্টোরিয়াল টিম তিনটার সময় কোটা সংস্কার ছাত্রদের যে যে তাদের যে মিটিংটা ছিল আগুবাসের যে সেটা শেষ হবে পরবর্তীতে অন্যরা সমাবেশ করবে সেই জন্য আমাদের প্রক্টোরিয়াল টিম শান্তির শৃঙ্খলা রক্ষা করার জন্য প্রস্তুত ছিল কিন্তু প্রক্টোরিয়াল টিমের যদি এটা জানা থাকতো কিন্তু আমাদের যদি জানা থাকতো একটা মিছিল সেখান থেকে এদিকে আসবে তখন আমাদের প্রস্তুতিটা থাকতো এটা আকস্মিকভাবে ঘটনাটা ঘটেছে এবং সেই আকস্মিক ঘটনার মধ্যে এবং মুহূর্তের মধ্যেই মারামারিটা শুরু হয়ে গেছে তো সেই জায়গায় আমাদের যেহেতু আগে জানা ছিল না যে এদিকে মিছিলটি আসবে সেই ক্ষেত্রে এই ধরনের মপকে কন্ট্রোল করা এবং সকলের হাতে যখন লাঠি আমাদের প্রচেষ্টা সত্ত্বেও প্রবশটা চেষ্টা করেছে প্রবষ্ট তখন রুমে যাওয়ার চেষ্টা করেছে প্রক্টোরিয়াল টিম চেষ্টা করেছে আমি রুম থেকে বের হয়ে সেদিকে যাব দেখলাম যে সকলের হাতে লাঠি